ইতিমধ্যেই বিএনপির জ্যেষ্ঠ নেতাদের অনেকের বক্তব্যেই স্পষ্ট হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি ক্ষোভ। বারবার নির্বাচনের রোডম্যাপের দাবি জানানো বিএনপিকে খালি হাতে ফেরার পাশাপাশি জাপান সফরে নির্বাচন ঘিরে বিএনপিকে নিয়ে দেয়া প্রধান উপদেষ্টার বক্তব্যে আশাহত দলটি। তিনি প্রকাশ্যেই দলের নেতাদের বক্তব্যে উত্তাপ ছড়াচ্ছে মোহাম্মদ ইউনূস প্রসঙ্গে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, অন্তর্বর্তী সরকারের প্রতি চাপ প্রয়োগের এই কৌশল বিএনপি নেতাদের এমন অবস্থান। dhaka বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, এই যে সরকারের বিরুদ্ধে চাপ দেয়া হচ্ছে, এটা তো বিএনপির যে চাপের কৌশল সেটারই একটি অংশ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, আমরা প্রধান উপদেষ্টাকে সম্মান করি, ওনার সম্মান অক্ষুণ্ণ থাকুক সেজন্যই বারবার ওনাকে তাগাদা দেয়া হচ্ছে। তার সম্মানে আঘাত লাগে সেরকম কোনো কর্মকাণ্ড যেন দৃশ্যমান না হয়। অধ্যাপক ডক্টর সাব্বির মনে করেন, রাজনৈতিক দলকে উপেক্ষা করার প্রবণতা থেকে বের না হলে এবং নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করলে প্রধান উপদেষ্টাকে নিয়ে আলোচনা সমালোচনা বাড়তেই থাকবে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের মতে, দল নিরপেক্ষ থাকতে হবে অন্তর্বর্তী সরকারকে। প্রধান উপদেষ্টা নিরপেক্ষ নন অথবা উপদেষ্টা পরিষদ নিরপেক্ষতা হারিয়েছে অথবা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের জন্য কোনো পক্ষপাতিত্ব করেছেন, এইরকম কোনো কিছু দৃশ্যমান যেন না হয়। এই কলঙ্ক তিলক তিনি নিতে চান না। বাংলাদেশের নিরপেক্ষ সরকার পক্ষপাতিত্ব করেছে। পাঁচ আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়ে পূর্ণ সমর্থন ছিল বিএনপির, কিন্তু সেই সমর্থনে দিনে দিনে ভাটা পড়েছে বলে সাম্প্রতিক নানা আলাপ ও কার্যক্রমে তাই স্পষ্ট হচ্ছে।